But I know that আমি যেটা বলেছি ওটা যেমন সত্যি ছিল তেমন এখনও তেমনটাই সত্যি আছে, শুধু আপনি স্বীকার করছেন না মিস্টার রহমান।
অদ্রিজা ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল তাদের দিকে। মাথার ভেতর কিছুই ঢুকছে না তার। অত্রিয়াকে এক পা খুঁড়িয়ে আস্তে আস্তে হেঁটে আসতে দেখেই এগিয়ে যেতে নিতেই অত্রিয়া ফিসফিসিয়ে বলল,
আপু, পাটা বোধহয় মচকে গেল রে। সিঁড়ি বেয়ে ওঠার সময় ঠাস করে পড়ে গিয়েছি। তারপর ওই লোক কোলে করে উপরে নিয়ে আসলো। কি অস্বস্তিতে যে পড়েছিলাম আপু, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল আমার। চেনা নেই জানা নেই কোনো এক ছেলে আমায় কোলে তুলে নিল।
অদ্রিজা হাসার চেষ্টা করলো অত্রিয়ার কথায়, কিন্তু হাসি আসলো না। মাথার ভেতর ঘুরতে লাগলো বিশাল চিন্তা। রক্তিম, রাইমান, রাইমা এই তিনজনকে নিয়ে তৈরি হলো বিশাল এক প্যাঁচ লাগানো জটলা। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস নিয়ে পা জোড়া এগিয়ে রক্তিম আর রাইমানের সামনে গিয়ে দাঁড়ালো সে। মৃদু গলায় বলল,
আপনারা একে অপরের কে হন? কি সম্পর্ক? এক বছর আগে সম্পর্ক শেষ হয়ে গেছে মানে? বলুন আমায়।
রক্তিম নিঃশব্দে হাসল অদ্রিজার প্রশ্নগুলো শুনে। শান্ত গলায় বলল,
আমরা একে অপরের বন্ধু হতাম কোনো সময় অদ্রিজা, বিষয়টা এইটুকু আর কিছুই না।
রক্তিমের কথাটা বোধহয় সহ্য হলো না রাইমানের। রাগে তেড়ে এসেই রক্তিমের কলার চেপে ধরল সে। রাগে হাঁসফাঁস করতে করতেই বলে উঠল,
আরে কিছু না, কি করে বলছিস তুই? তুই যে রাইমার জীবনটা নষ্ট করতে মরিয়া হয়ে উঠেছিলি সেটা লুকিয়ে যাচ্ছিস কেন তুই? কেন?
অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে রইল দুজনের দিকে। রক্তিমের প্রতি রাইমান লোকটা রাগ আর ক্ষোভ দেখেই বিস্ময় খেলে গেল তার চোখে মুখে, অথচ রক্তিমের মুখে চমৎকার মুচকি হাসি। অদ্রিজা ভাবলেশহীন ভাবে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকেই রাইমানের দিকে হাত বাড়ালো। রাইমানের হাত জোড়া রক্তিমের কলার থেকে ছাড়ানোর চেষ্টা করেই চিৎকার করে বলে উঠল সে,
কি হচ্ছে কি ভাইয়া? বাচ্চা ছেলের মতো মারপিট করতে চাইছেন? রক্তিমের কলার ছাড়ুন বলে দিলাম।
রক্তিম এবার আওয়াজ করে হেসে উঠল। টেরা বেঁকা দাঁতগুলো ঠোঁট সরিয়ে চোখে পড়তেই মুগ্ধ নয়নে তাকালো অদ্রিজা। সেই দৃষ্টিটাকে পুরোপুরি উপেক্ষা করেই রক্তিম তার হাত জোড়া ছাড়িয়ে দিল। অথচ এতক্ষণ রাইমানের হাত জোড়া একবারও ছাড়ানোর চেষ্টা করেনি সে। কেন? অদ্রিজা বুঝল না। রক্তিম ক্লান্ত চাহনিতে তাকিয়েই শান্ত গলায় বলে উঠল,
আপনি আমাদের মাঝখানে কেন আসছেন অদ্রিজা? দূরে থাকুন। মিস্টার রহমানকে ওনার খুব রাগ মিটিয়ে দিতে নিন প্লিজ।
অদ্রিজা অবাক হলো রক্তিমের শান্ত গম্ভীর কথা শুনে। চোখ জোড়ায় বিস্ময় নিয়ে তাকিয়ে থাকতেই রাইমান হাত জোড়া ছাড়িয়ে নিল রক্তিমের কলার থেকে। জোরে জোরে নিঃশ্বাস ফেলে মাথা চেপে ধরল হাত জোড়া দিয়ে। চোখ জোড়া কয়েক সেকেন্ড বন্ধ রেখেই আবার খুলল। আক্ষেপ নিয়ে বলে উঠল,
কেন রক্তিম, কেন করলি এমনটা? কেন সম্পর্কটা নষ্ট করলি তুই?
অদ্রিজা এখনও বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। রাইমানের দিকে তাকিয়েই সঙ্গে সঙ্গে বলে উঠল সে,
আপনি না আমার জীবন বাঁচাতে চান ভাইয়া, তাহলে আমায় কেন বলছেন না যে সবটা? বাসায় তো বেশ জোরে জোরে বলছিলেন সব, তাহলে এখন যখন জানতে চাইছি বলছেন না কেন? আপনারা কি হন একে অপরের?
রাইমান কয়েক সেকেন্ড চুপ থাকলো। রক্তিমের দিকে এক নজর তাকিয়েই বলল,
রক্তিম আমার সেই হাই স্কুল লাইফের ফ্রেন্ড, খুব কাছের ফ্রেন্ড। ওর সাথে যতটা শেয়ার করতাম সবটা, তেমনটা বোধহয় আর কারোর সাথে শেয়ার করতাম না। জীবনের সব থেকে ক্লোজ হয়ে উঠেছিল। সম্পর্কের সমাপ্তি হয় যখন জানতে পারলাম রাইমা ওকে ভালোবাসে। রাইমারও মনে হতো ও রাইমাকে ভালোবাসে, কিন্তু রক্তিম কোনোদিন স্বীকার করেনি। আমি প্রথমে ভেবেছি রক্তিম মেনে নেবে সবটা খুব সহজেই, বন্ধুরা একমাত্র বোনকে নিশ্চয়ই ফিরিয়ে দেবে না, কিন্তু ও ফিরিয়ে দিল। মুখের ওপর বলে দিল রাইমাকে নিয়ে ওর কোনো ফিলিংস নেই। কিন্তু রক্তিমের প্রতি রাইমা এতটা দুর্বল হয়ে গিয়েছিল যে মানসিকভাবে রাইমা ভেঙে পড়েছিল। বারবার সুসাইড করার চেষ্টা করেছে। পুরো 6 মাস রাইমা মানসিক ট্রমাতে ছিল এই বিষয় নিয়ে। আমি সেই 6 মাস নিজের একমাত্র বোন কীভাবে দেখতে পারিনি, আড়ালে গিয়ে কেঁদেছিও। রক্তিমকে বারবার বুঝিয়েছি যাতে মেনে নেয়, কিন্তু ও মেনে নেয়নি। কেবল পায়ে পড়াটাই বাকি ছিল আমার, তবুও রিজেক্ট করেছে। এরপরও কি বন্ধুত্বটা থাকার কথা অদ্রি, তুমিই বলো? ও ইচ্ছে করে রাইমার জীবনটাকে ওই 6 মাস এমনভাবে নরকে পরিণত করেছিল, ইচ্ছে করে। রাইমাকে রিজেক্ট করে রাইমার বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশনে গিয়েছিল।
রক্তিম আবারও হাসল। রাইমান অদ্রিজার অত্রিয়া সবার দিকে এক নজর তাকিয়েই ছোট্ট শ্বাস ফেলল। রায়ান আবারও বলল,
আরও কি ঘটেছে জানো অদ্রি? রক্তিম রাইমার বেস্ট ফ্রেন্ডকেও ঠিক সেই ট্রমাতে ঠেলে দিয়েছে। ওর কাজই এটা, একের পর এক মেয়ে নিয়ে কয়েকদিন খেলবে, তারপর শেষ, সব শেষ। ওই মেয়েটাকে একটা অন্ধকার জীবনে ঠেলে দিবে, এটাই ওর কাজ। তবুও বলছো তোমার জীবন নষ্ট হবে না অদ্রি? এখনও সময় আছে, ওই লোকটা ভয়ানক জাল থেকে বেরিয়ে আসো অদ্রি। তুমি জানো ও সারা দিন রাত ড্রিঙ্কে কীভাবে ডুবে থাকে জানো? এরকম একজনের সাথে তুমি সংসার করতে পারো না। আমি সবটা বলবো আন্টিকে। নিজের বোনকে যেমন কষ্ট করে দেখেছিলাম, চাই না তুমিও সেই কষ্টটা পাও অদ্রি।
অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলল। মৃদু চাহনিতে একবার রক্তিমের দিকে তাকালো সে। চোখে মুখে তেমন কোনো ভাবাবেগ দেখা গেল না রক্তিমের, আগের মতোই হাসি রয়েছে মুখে। অদ্ভুত না লোকটা, নিজের সম্পর্কে এত কথা, অথচ সে একটা কথাও বলছে না, বরং হাসছে। অদ্রিজার দ্বিধান্বিত চাহনি নিয়ে তাকিয়ে থাকতেই রক্তিম চোখ টিপল তাকে তাকিয়ে, হেসেই বলল,
নিজের জীবনটা ওদের মতো নষ্ট না করে মুক্ত হয়ে যান অদ্রিজা। বারবার বলছি আমি আপনাকে, পরে যাতে আপনি ওদের মতো এলোমেলো হয়ে কষ্টে না থাকেন সেই জন্যই বলছি, আমায় ছেড়ে নিজের মতো থাকুন অদ্রিজা, মুক্ত হয়ে বাঁচুন।
ছাদের দরজার কোণে দাঁড়িয়ে এতক্ষণ রক্তিম, রাইমান আর অদ্রিজার সবগুলো কথা শুনলেন অদ্রিজার মা। চোখে মুখে তীব্র থমথমে ভাব নিয়েই রক্তিমের দিকে তাকিয়ে রইলেন তিনি। এই ছেলেটার উপর প্রথম থেকেই সন্দেহ জন্মেছিল তার। অদ্রিজার যেদিন বিয়ে হয়েছিল ঠিক সেই দিন থেকেই নিজের স্ত্রীর মা হিসেবে রক্তিমের উচিত ছিল ওনাকে মা ডাকা, কিন্তু না, সে আন্টি ডাকে। অন্যান্য পরিবারের জামাইদের সাথে যেরকম সম্পর্ক থাকে তার বিন্দু মাত্র সম্পর্ক রক্তিম কিংবা তার পরিবারের সাথে তাদের গড়ে ওঠেনি। সেদিনকার অ্যালকোহল গন্ধ, টলে টলে হাঁটা, আজকের বলা কথাগুলো শুনেই পরিষ্কার হয়ে গেল সবটা তার কাছে। অদ্রিজার মা থমথমে মুখে নিয়েই ছাদের দরজা থেকে এসে সরে দাঁড়ালেন ছাদের মেঝেতে। অদ্রিজার হতাশ হওয়া মুখটার দিকে কিছুটা সময় তাকিয়েই সামনে এগিয়ে গেলেন। মেয়ের ডান হাতটা টেনে ধরেই ভারী হাত দিয়ে বসিয়ে দিলেন একটা চড়। অদ্রিজা আকস্মিক চড় সামলাতে না পেরেই কিছুটা সরে গেল। মুহূর্তেই নিজের ডান হাতটা গালে গিয়ে স্থির হলো তার। মায়ের দিকে তাকিয়েই অবাক হয়ে চেয়ে রইল সে। চোখ জোড়া টলমল করে উঠল মুহূর্তেই। কাপা কণ্ঠে বলল,
বলেছেন আন্টি, অদ্রিজাকে কোনো এক সময় খুব করে পস্তাতে হবে, যদিও আমার সাথেই থাকে। আমিও চাই না ও কোনো সময় কষ্ট পাক। ওর জন্য আমার থেকেও হাজার গুণ ভালো একজনকে বেছে নেবেন প্লিজ। যত দ্রুত সম্ভব ওর জীবনটা অন্য কারোর সাথে বেঁধে দিন আন্টি। আমি বা আমাদের বিয়েটা তাতে কোনো প্রভাব ফেলবে না, কোনো বাধাই দেবে না।
অদ্রিজা রাগে হিংস্র চাহনিতে তাকালো রক্তিমের দিকে। এক মুহূর্তের জন্য মনে হলো মাকে বিয়ের পেছনের রহস্যটা বলে দেওয়া উচিত তার, কিন্তু পরক্ষণেই আবার চুপ হয়ে গেল। মায়ের উপরের অভিমানটা রক্তিমের উপরে গিয়ে ভিড় করলো এবার। জন্মালো সমুদ্র সমান ক্ষোভ। যখন তাকে তার জীবন থেকে তাড়ানোর এতই তাড়া, তবে বিয়েটা কেন করেছিল? কেন তার মনে ভালোবাসার অনুভূতির জন্ম দিল? কেন? অদ্রিজা রাগে কাঁপতে লাগলো। গাল জোড়ায় তার মায়ের আঙুলে স্পষ্ট লালচে ছাপ পড়ে আছে। চোখ জোড়া লাল টকটকে হয়ে আছে। সেই লাল টকটকে চোখ জোড়া দিয়েই অনবরত গড়িয়ে চলেছে নোনতা পানি। বিধ্বস্ত অবস্থায় তুলতুলে লতানো শরীরটা নিয়ে সেভাবেই পড়ে রইল ছাদের মেঝেতে। রক্তিম হালকা হাসল। অন্যদিনকার মতোই অতটা চাঞ্চল্যকর ছিল না হাসিটা, হয়তো কিছুটা বেদনাও মিশ্রিত ছিল। অদ্রিজার সামনে এসে হাঁটু গেড়ে বসল সে। অদ্রিজার গালের লালচে ছাপগুলোতে আলতোভাবে হাত বুলিয়েই ফিসফিসিয়ে শান্ত গলায় বলল,
I am sorry Adrija, I am extremely sorry Adrija. আমার প্রতি কেন এতটা বিশ্বাস আপনার? কেন এতটা বিশ্বাস করেন, ভালোবাসেন? আমার সাথে পথ চলা অনেক কাছের মানুষ আমায় এতটুকু বিশ্বাস করেননি অদ্রিজা, অথচ আপনি আমায় ঘৃণা করেও বিশ্বাস করছেন। রাইমার তানিশাকে আমি ঠকাইনি, তা আপনি কতটুকু বিশ্বাস করলেন? আমার কাছের বন্ধুরা ততটুকু বিশ্বাস করেনি অদ্রিজা।
ভালোবাসেন আমায়? আপনি আমায় ভালোবাসলে আমি রাইমা কিংবা তানিশার মতো আপনাকে বলবো না। আপনাকে নিয়ে আমার কোনো ফিলিংস নেই। তবে আমি আপনাকে আমার জীবনে জড়াতেও পারবো না অদ্রিজা। আমি আবারও একটা নারীকে ফিরিয়ে দিচ্ছি, আপনাকে ফিরিয়ে দিচ্ছি অদ্রিজা। ভালো থাকবেন। এই অসহায় মানুষটি আপনার জীবনের অনেক কিছু কেড়ে নিয়েছে, তার জন্য ক্ষমা করে দেবেন আমায় অদ্রিজা। সে রাতটাকে ভুলে যাবেন প্লিজ। নতুন করে জীবনটাকে শুরু করবেন, নতুনভাবে বাঁচবেন। আমি আর কখনো আপনার সামনে আসবো না, দেখা করব না। আমায় ভুলতে সহজ হবে।
অদ্রিজার রাগ বিরক্তি সবটা বুঝে নেহা চুপ হয়ে গেল মুহূর্তেই। চোখে মুখে থমথমে ভাব নিয়ে দাঁড়িয়ে গেল সে। অদ্রিজা বুঝতে পারল সে বেশ খারাপভাবে কথা বলে ফেলেছে। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে হাত দিয়ে ধরে রাখা মোবাইলটার দিকে তাকাতেই চোখে পড়ল সেই মানুষটার নেশাক্ত ঘোর লাগানো চাহনি। সেই চাহনি অন্যবার আক্রমণ করলে হয়তো সে লজ্জায় নুইয়ে যেত, মাথা নিচু করে লালাবো গাল নিয়ে হয়তো দাঁড়িয়ে থাকতো চুপটি করে। কিন্তু এখন সে লজ্জার স্থান পেল না তার অনুভূতিতে। তীব্র রাগে জলজল করেই এক প্রকার ঝংকার তুলে মোবাইলটা বিছানায় রেখে দিল। তবুও সেই চাহনিকে থামাতে পারল না, আটকালো না তার প্রতি সেই নিরন্তর চেয়ে থাকা। ওপাশের মানুষটা ঠিক সেভাবেই তাকে দেখতে লাগলো, পরখ করতে লাগলো। অদ্রিজা রাগে হাঁসফাঁস করতেই রক্তিম মৃদু স্বরে বলে উঠল,
লিটল ওয়াইফ, তুমি ওনার সাথে কি করছো? চিঠিটা দিয়েছো?
নেহা খুব দ্রুত মোবাইলটা হাতে নিয়ে উত্তর দিল,
না, দিতে এসেছিলাম, দেওয়ার আগেই তুমি কল করলে।
ওপাশ থেকে বোধহয় রক্তিম হাসল। নেহা অদ্রিজার রাগটা বুঝতে পেরেই দ্রুত কল রাখলো। ব্যাগ থেকে দ্রুত বের করলো একটা লাল রাঙা ভাঁজ করা কাগজ। অদ্রিজার দিকে এক হাত দিয়ে এগিয়ে দিয়েই মিষ্টি হেসে বলল,
রক্তিম ভাইয়ের চিঠি দ্রিজা। ভাইয়া যাওয়ার আগে গিয়েছিল, আমাকে পড়তে নিষেধ করেছিল, পড়িনি। বাসটা যেভাবে দিয়েছিল সেভাবেই আছে। আমার দায়িত্ব ছিল চিঠিটা পৌঁছে দেওয়া।
অদ্রিজা সরু চাহনিতে তাকালো। যাওয়ার আগে বলতে কি বুঝিয়ালো তা বুঝে না উঠেই প্রশ্ন করলো না। নিষ্পলক চিঠিটার দিকে তাকিয়ে থেকেই কাপা হাতে এগিয়ে নিল চিঠিটা। খাটের এক কোণে রেখে দিয়েই লম্বা শ্বাস ফেলে বলল,
নেহা, একটা কথা বলবো?
বল না।
আমি জানি রক্তিম আমায় ইচ্ছে করেই দূরে সরিয়ে দিয়েছে, ইচ্ছে করেই আমায় বারংবার কষ্ট দিয়েছে, ইচ্ছে করেই আমার সামনে বারবার খারাপ সাজার চেষ্টা চালিয়েছে। আমি জানি তুই এইসব কিছুর পেছনে থাকা কারণটা জানিস, কিন্তু তাও বলবি না, তাই তো? কারণ রক্তিমের কাছে তুই প্রতিজ্ঞাবদ্ধ, তাই না? প্রমিস করেছিস ওনাকে? ঠিক আছে, বলতে হবে না। তবে আজ আমায় একটা প্রমিস করতে হবে নেহা, করবি? যেভাবে সততার সাথে রক্তিমকে দেয়া প্রমিসটা রক্ষা করেছি, সেভাবে আমাকে দেয়া প্রমিসটাও রক্ষা করবি তো?
নেহা হালকা হাসলো, বলল,
বল, কি প্রমিস?
অদ্রিজা মৃদু হেসেই বলল,
আমি মা হচ্ছি, বিষয়টা কাউকে বলতে পারবি না, রক্তিমকে তো কোনো দিনই জানাতে পারবি না। প্রমিস কর, কোনো দিন কাউকে জানাবি না এই কথাটা। রক্তিমকে তো নয়ই, প্রমিস কর।
নেহা অনেকক্ষণ চুপ থাকলো। প্রমিসটা করা উচিত কি অনুচিত তা বুঝে না উঠেই মনের সাথে অনেকক্ষণ যুক্তি করলো সে। অবশেষে মুখে হাসি ফুটিয়েই বলল,
হ্যাঁ, প্রমিস।
ভালো আছো অদ্রি? তোমায় অদ্রি বা তুমি বলে সম্বোধন করার বিশেষ কোনো উদ্দেশ্য নেই। প্রথম থেকেই মস্তিষ্ক তোমায় অদ্রি হিসেবেই চিনে এসছে তো, তাই মনে হলো অদ্রি বললে মনে শান্তি মিলবে। সে না হয় বাদ দাও, আমার প্রতি কি অনেক বেশি রাগ, ক্ষোভ, ঘৃণা, অভিমানও কি আছে? হয়তো। কেন আমার প্রতি তোমার এতটা রাগ, ঘৃণা, অভিমান? কেন ভালোবাসলে আমায়? প্রথম থেকেই তো তোমায় বারংবার বলেছি আমি নামক যুবকটাকে তোমার জীবনে জড়াবে না। শোনোনি কেন? ভুগছো এখন, বেশ করেই তো ভুগছো। নিজেকে ইদানিং সেলফিশ মনে হয় খুব। তোমার সুখটুকু না কাড়লেও বোধহয় পারতাম আমি, তবু ওই যে নিয়তি, নিয়তিই আমাকে দিয়েই তোমায় প্রাপ্য সুখ দেওয়া পছন্দ করেনি। আমায় ক্ষমা করো অদ্রি। তোমার চোখ জোড়ার সেই বিষাক্ত ঘৃণিত চাহনি নিয়ে বেঁচে থাকা দায়, নিঃশ্বাস নেওয়া ভীষণ কঠিন। অদ্রি, নিয়তিকে কি পাল্টানো চাই? বদলানো যায় না আমার এই জীবনের নিয়তিটাকে? কে জানে, যদি নিয়তি না বদলায় তবে কি কবু দেখা হবে আর? কাছ থেকে, খুব কাছ থেকে দেখতে পারবো তোমায়? সেই কণ্ঠটা শোনা হবে তো আর? অজুহাতে কাছে আসা হবে তোমার? আমি জানি না, কিচ্ছু জানি না। শুধু এইটুকু জানি আমি তোমার থেকে সরে যাচ্ছি, অনেকটা দূরে সরে যাচ্ছি। যদি কোনোদিন ফিরি আমায় আগের মতোই ভালোবাসবে না? আর যদি না ফিরি তবে নিশ্চয়ই ভুলে যাবে আমায়। অদ্ভুত অদ্ভুত বিষয় কি জানো অদ্রি? রক্তিম চিরকাল চেয়েছে মানুষ তাকে ভুলে যাক, মানুষের স্মৃতির পাতায় কোনোদিন যাতে রক্তিম নামক মানুষটা না থাকে। কিন্তু তোমার বেলাতে এসে আমার যত অভিমান, কেমন কেমন বাচ্চা বাচ্চা মনের মতো কান্না পাচ্ছে। তুমি আমি ভুলে যাবে ভেবেই, ভালোবাসবে না ভেবে বিষাদে ভরে যাচ্ছে আমার মনটা। কেন জানো? উত্তরটা তোলা থাক। কোনো একদিন যদি সুযোগ হয়, কোনো একদিন যদি নিয়তি চায় এই উত্তরটা দেওয়ার, অবশ্যই আমি জানিয়ে দেবো তোমায়। ভালো থেকো, তার খেয়াল রেখো, তাকে আমার মতো বাঁচতে দিও প্লিজ। আমি জানি তুমি তাকে আগলে রাখবে, আমি না থাকলে আমার শূন্যতাটাও বুঝতে দেবে না। কি তাই তো? প্রমিস?
অদ্রিজা স্তব্ধ হয়ে চেয়ে রইল লাল রঙা কাগজটার গুটি গুটি কালো কালি লেখাগুলোর দিকে। কেমন উদ্দেশ্যহীন লেখা। চিঠির শুরুতে তাকে কিছু বলে সম্বোধনও করেনি। অদ্ভুত। চিঠির ভেতরের লেখাগুলো বেশ অস্পষ্ট, তবে শেষের লাইনগুলো বুঝতে তেমন একটা বেগ পেতে হলো না তাকে। সৃষ্টিকর্তা এত কেন নিষ্ঠুর বুঝে উঠল না সে। মন প্রাণ দিয়ে এত চাওয়ার পরেও রক্তিম কি করে জেনে গেল প্রেগনেন্সির খবরটা, বুঝে উঠল না অদ্রিজা। রাগে মস্তিষ্ক যেন থম মেরেই স্থির হয়ে রইল। কার উপর রাগ, কেন রাগ তাও বুঝল না সে। কার উপর রাগ ছাড়বে সেটাও এলো না তার মাথায়। মাথায় দুই হাত রেখেই বসে রইল। ঠিক তখনই দরজার আড়ালে এসে দাঁড়ালো এক যুবক। চোখে মুখে তার উৎসুক দৃষ্টি। ব্যবসা গরমে চোখ মুখের বেহাল দশা। অদ্রিজা থমকানো চাহনি নিয়ে যুবকটির দিকে তাকিয়েই বিরক্ত হলো। যুবকটা এখানে আসার তেমন কোনো প্রকার কারণ না খুঁজে পেয়েই বিরক্তিটা দ্বিগুণ হলো তার। চোখে মুখে তীব্র অসন্তোষ নিয়ে তাকাতেই যুবকটা উসখুস করলো। মাথা নিচু করে রুমে ঢুকেই সোজা হয়ে দাঁড়ালো। নম্র কণ্ঠে বলে উঠল,
কেমন আছো অদ্রি?
অদ্রিজার দৃষ্টি ক্ষিপ্ত হলো। এই লোকটার কারণেই তার মায়ের সাথে এখন তার আর কোনো কথা হয় না। এই লোকটার কারণেই রক্তিমের উদ্দেশ্যটা এত সুন্দরভাবে পূরণ হয়ে গেল। আচ্ছা, কোনোভাবে এরা দুজন একত্রে করেনি তো কাজটা? অদ্রিজা বুঝল না। দৃষ্টি সরু করেই কৃত্রিম হাসল, বলল,
অনেক ভালো। আপনি আমার জীবনটা বাঁচানোর জন্য এত বড় উপকার করলেন, আর ভালো থাকবো না তা কি হয়? তো রায়মান ভাইয়া হঠাৎ আমাদের বাসায়? আজ তো কোনো অনুষ্ঠান নেই আমাদের বাসাতে।
রাইমান কেসে উঠল, চোখ মুখ হয়ে উঠল অতিরিক্ত নার্ভাস। থমকানো গলায় বলল,
অ্যাকচুয়ালি আমি তোমার জন্য কিছু জিনিস।
রাইমানের কথাটা শেষ হলো না, তার আগেই রুমে প্রবেশ করলো এক সুন্দরী মেয়ে। গায়ের রং মোমের মতো সাদা, ফুলকো লাল, চুলগুলো দুই বেনুনি করা, পরনে টি শার্ট আর প্লাজো। রাইমান শান্ত চাহনিতে এক নজর তাকিয়ে এই মেয়েটাকে পর্যবেক্ষণ করলো পা থেকে মাথা পর্যন্ত। কিন্তু মেয়েটা বড্ড অশান্ত হয়েই তার চিকন কণ্ঠে তীক্ষ্ণভাবে বলে উঠল,
আপু, তুই কিছুই নিবি না, ওনাকে ওইসব জিনিসপত্র নিয়ে বের হয়ে যেতে বল।
অদ্রিজা মিনমিনে চাহনি নিয়ে তাকালো। কথার পুরো অর্থটা বুঝে না উঠেই ভ্রু বাঁকালো সে। রাইমান তৎক্ষণাৎ বলল,
অ্যাকচুয়ালি অদ্রি, তোমার জন্য দুটো শাড়ি, কিছু জুয়েলারি, কিছু চকলেট আর দুটো টেডি গিফট হিসেবে এনেছিলাম। নেবে না? ভাই হিসেবেও মেনে নেবে না? নাকি পুচকির কথা অনুযায়ী ফেরত যেতে বলবে? প্লিজ।
অদ্রিজা দৃষ্টি আরো সরু করলো, দাঁতে দাঁত চেপে বলল,
আমার জন্য? আমার জন্য কেন এসব?
রাইমান আরো হতাশ হলো বোধহয়। চোখ মুখ ঘুরিয়ে অত্রিয়া অদ্রিজা দুই বোনের দিকে তাকিয়েই থমকালো, বলল,
তুমি আমার আত্মীয়, আঙ্কেলের ভাইয়ের মেয়ে, I mean বোনের মতোই তো, ভাই হিসেবে দিতে পারি না?
বোন তো শুধু আমার জন্যই কেন? চাচুর ভাইয়ের দুইজন মেয়ে ভুলে গেছেন সেই হিসেবে। অত্রিয়াও আপনার বোন হবে। রায়মান ভাইয়া ওর জন্য আনেননি যে?
রাইমান কেসে উঠল, বার কয়েক নিঃশ্বাস ফেলেই চুপ হয়ে রইল। অদ্রিজা আবারও প্রশ্ন ছুড়ল,
কি হলো, কিছু বলছেন না যে?
রাইমান দম ফেলল, এক নিঃশ্বাসেই ছটফট করে বলে বসল,
আম্মুর কাছে সকালে শুনলাম তুমি মা হচ্ছ, নিউজটা ভালো, তাই তোমার জন্য ওইটুকু গিফট।
অদ্রিজা ভ্রু বাঁকালো, অত্রিয়ার দিকে তাকিয়েই বলল,
নিউজটা নিশ্চয়ই এখন টেলিভিশনেও সম্প্রচার করা হবে, তাই না অত্রি? তোর থেকে এমনটা এক্সপেক্ট করিনি আমি। পাড়া মহল্লায় আর কাউকে বাকি রেখেছিস কথা বলতে? না বললে বল, আমি বলে আসি।
অত্রিয়া শুকনো ঢোক গিলে অসহায় চোখে তাকালো। অদ্রিজা আবারও বলল,
শুধুমাত্র তুই সবাইকে বলে বেরিয়েছিস বলে কথাটা রক্তিমও জেনে গেছে।
অত্রিয়া মৃদু গলায় বলল এবার।